আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকেও কথা বলবো নর্থ মেসিডোনিয়া নিয়ে। নর্থ মেসিডোনিয়া নিয়ে ইতিপূর্বে কয়েকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। নর্থ মেসিডোনিয়ার A to Z visa process, step by step, কোন সময় কি ডকুমেন্টস লাগে এবং নর্থ মেসিডোনিয়ার স্যালারি, এভরিথিং ফ্যাসিলিটিস নিয়ে ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিওতে বিস্তারিত কথা বলছি। তো আজকে মূলত এতটুকুই বার্তা দেওয়ার যে নর্থ মেসিডোনিয়ায় বাংলাদেশ থেকে আসার মানে সেরা সময়, একদম উপযুক্ত সময় এই 2025 সাল, এই সময়টাই। আর নর্থ মেসিডোনিয়াতে ইতিপূর্বে অনেকে আবেদন করে দীর্ঘ সময় অপেক্ষায় আছে, এমন ভাইদের সঙ্গেও আমার ইতিমধ্যে পরিচয় হয়েছে। তো নর্থ মেসিডোনিয়ায় এখন যে কারণে আপনারা আবেদন করবেন এবং নর্থ মেসিডোনিয়া যে কারণে বেটার অপশন বাংলাদেশ থেকে, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই বাংলাদেশ থেকে এই মুহূর্তে ইউরোপের বিভিন্ন দেশে আসাটা অনেক টাফ, সো টাফ। আপনারা জানেন যে ক্রোয়েশিয়া ভিসা বন্ধ করে দিছে, এরপরে হাঙ্গেরি ভিসা বন্ধ করে দিছে, পোল্যান্ডের ভিসা হয় না, এবং সার্বিয়ার খুবই বাজে অবস্থা। 100টা ফাইল জমা দিলে 20টার সফলতা আসে, তাও অনেক লেন্দি প্রসেস। এবং সার্বিয়া একটা ভেজালি দেশ আর কি, ওখানকার প্রতিটা সেক্টর অনেক করাপ্টেড। তো সার্বিয়ায়ও এই মুহূর্তে আসার খুব একটা ভালো অপরচুনিটি নাই, যদিও এজেন্সিরা হরহামেশাই ফাইল নিচ্ছে, বাট ওইভাবে সফলতা নাই। এখন কিছু ভিসা হচ্ছে, তো সেগুলোও অনেক কন্ট্যাক্টের বিনিময়ে আর কি। তারপরে আপনার নন সেনজেন যে দেশগুলো আছে, আলবেনিয়া, এরপরে আপনার মন্টিনিগ্রো, এগুলারও ভিসা এখন বন্ধ, kosovo. তো এভাবে কোনো দেশেরই ঠিকঠাক ভিসা হচ্ছে না। বাট এই সময়টাতে নন সেনজেনের ভিতরে কয়েকটি দেশের, হাতে গোনা কয়েকটি 2-3টা দেশের ভিসা খুব ভালো হচ্ছে। তার ভিতরে নর্থ মেসিডোনিয়া সব থেকে ভালো ভিসা হচ্ছে এবং 2025 সালে ওদের নতুন কোটা বরাদ্দ হয়েছে। সেখানে আমি আগের ভিডিওতে বলছি যে প্রায় 12,000-এর মতো ওয়ার্কার নেবে বিভিন্ন দেশ থেকে। তো নর্থ মেসিডোনিয়াতে অন্যান্য দেশের ওয়ার্কাররা খুবই কম আসে, সেই হিসাবে বাংলাদেশ থেকে 8-10 হাজারের মতো লোক আসার অপরচুনিটি কিন্তু এই 2025 সালে আছে। এবং আপনি যদি একটি সঠিক মাধ্যম দিয়ে, ভালো মাধ্যম দিয়ে নর্থ মেসিডোনিয়ার ভিসা অ্যাপ্লাই করতে পারেন, ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারেন, তাহলে আপনার সফলতা পাওয়ার পসিবিলিটি 95%। এবং তুলনামূলক খুবই কম সময়ে আপনার এজেন্ট যদি ভালো হয় এবং ভালো একটি কোম্পানি থেকে আপনার রিকোয়ারমেন্ট নেয়, ওখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে অ্যাপ্রুভালের জন্য আবেদন করে, তাহলে আপনি সর্বোচ্চ 4 মাসের মধ্যেই কিন্তু সফলতা পেয়ে যাবেন। এবং এই মুহূর্তে আপনার ইন্ডিয়ায় যাওয়ার জটিলতা নাই, আপনি ইন্ডিয়ায় না যেয়েও অথরাইজেশনের মাধ্যমে স্টিকার লাগায় নিয়ে আসতে পারবেন। যেখানে অন্যান্য দেশের জন্য যেমন বসনিয়ার জন্য ইন্ডিয়াতে যাওয়া লাগে এবং বসনিয়ার জন্য বিভিন্ন রিকোয়ারমেন্ট লাগে, যেগুলা কাজের ভিডিও দেওয়া লাগে, অনেক সময় ইন্টারভিউ। তো নর্থ মেসিডোনিয়া সেই দিক থেকে অনেক ইজি প্রসেস, ভিডিও না দিলেও এখানে কোম্পানিগুলো অ্যাকসেপ্ট করে। এরপরে ইন্টারভিউর ঝামেলা নাই, অন্যান্য তেমন কোনো ঝামেলাই নাই, জাস্ট একটি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করতে হয় ওদের অ্যাম্বাসি থেকে, এটার জন্য সময় লাগে এক সপ্তাহের মতো এবং একটা এক্সট্রা টাকা খরচ হয়। তো সব কিছু মিলায় আমি বলবো 2025 সালটা নর্থ মেসিডোনিয়া আসার বেটার অপশন। আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশে আসতে চাচ্ছেন বা যারা সেনজেন দেশে আসার জন্য অপেক্ষা করছেন বা চেষ্টা করছেন, আমি তাদেরকে বলবো যে ইউরোপের সেনজেন হোক নন সেনজেন হোক, একটা দেশে আসতে পারলেই আপনি অনেক ভালো ফ্যাসিলিটিস পাবেন এবং ইউরোপের সমস্ত দেশের প্রায় সুযোগ সুবিধাগুলো প্রায় সেম, একটু কম বেশি আর কি। সেনজেন দেশগুলোয় আপনি একটু স্যালারি বেশি পাবেন এবং একটা দেশে আসলে ওই দেশে আপনি বৈধভাবে থাকতে পারলে বিভিন্ন দেশগুলো আপনি ট্রাভেল করতে পারবেন সেনজেন ইউরোপের। তো নন সেনজেনের দিক থেকে এটা একটু জাস্ট মানে সমস্যা আর কি। তো এরপরেও যদি আপনি নর্থ মেসিডোনিয়া আসেন, একটা স্মার্ট স্যালারি পাবেন, এরপরে ইউরোপিয়ান লাইফ পাবেন, সেখানে মোটামুটি সব ফ্যাসিলিটি পাবেন এবং একসময় আপনি ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। এবং নর্থ মেসিডোনিয়া থেকে চাইলে আপনি খুব ইজিলি সেনজেনের বিভিন্ন দেশে প্রসেস করতে পারবেন। বাট এসে আপনি গেম না দিয়ে ওখানে 6 মাস স্টে করার পরে বিভিন্ন এজেন্সি থেকে ইউরোপের সেনজেন একটি দেশের ওয়ার্ক পারমিট নিয়ে যদি আপনি পুনরায় একটা নতুন প্রসেসের মাধ্যমে সেনজেন ইউরোপে আসার জন্য ট্রাই করেন, তো খুব সহজেই সফল হতে পারবেন। তো সব কিছু মিলায় আমি আপনাদেরকে বলবো, ইউরোপের স্বপ্নধারী যারা আছেন, ইউরোপের বিভিন্ন দেশে আসতে চাচ্ছেন, তারা এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন। এটি ভালো একটি সময়। ভিসা সফলতা এখন 95%। জাস্ট একটি ভালো মাধ্যম দেখে আপনারা মেসিডোনিয়ার জন্য ট্রাই করুন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। জাস্ট এতটুকু বার্তা পৌঁছানো যে নর্থ মেসিডোনিয়া আসার সেরা সময় এই 2025টা। পরবর্তীতে হয়তো এদের কোটা বন্ধ হয়ে যাবে কিনা বা আবার পুনরায় লোক নিবে কিনা সেটি তো আগাম বলা যায় না, বাট এই সময় ভালো একটি অপরচুনিটি আছে। আপনারা নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করুন এবং যার যার স্বপ্ন পূরণ করার চেষ্টা করুন। আমি দোয়া করি অন্তরের অন্তরস্থল থেকে যে আল্লাহ সকলেরই ইউরোপের স্বপ্ন কবুল করুন এবং ইউরোপে আসার ব্যবস্থা করে দিন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো একটা বিষয় নিয়ে, এবং সাইপ্রাস নিয়ে আমি বেশ কিছু ইনফরমেশন নিয়ে আসবো এবং সাইপ্রাস প্রায় সেনজেনের দ্বার প্রান্তে চলে আসছে। তো সাইপ্রাসেও বাংলাদেশ থেকে এই মুহূর্তে আসার ভালো অপরচুনিটি আছে এবং কম সময়ে, এবং সাইপ্রাসের অ্যাম্বাসিও বাংলাদেশে। তো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো নেক্সট ভিডিওতে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।